আলাইকুম, হ্যালো everyone, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। রান্না করেছিলাম ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগি কিভাবে রান্না করলে ঘরের প্রত্যেকটা সদস্য আঙুল চেটে পুটে খাবে সেই টিপসগুলো আজকে আমার রান্নাতে আপনাদেরকে দেব। প্রথমে আমি খুব ভালো মতো মুরগিটি ধুয়ে হলুদ এবং লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় বিশ মিনিট। বিশ মিনিট পরে আমি একটি প্যানে খাবার তেল দিয়ে নিয়েছি এবং সেখানে মুরগির পিসগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। একদম দুই পাশ উল্টে পাল্টে ভেজেছি। আমি আজকে এই চিকেনটি কিন্তু আলু দিয়ে রান্না করব। আলু অ্যাড করার কারণে স্বাদে কিন্তু কোনো হেরফের হবে না। তো আমার ফ্যামিলিতে সবাই আলু পছন্দ করে, আমি আলুটা অনেক কিছুতেই দেওয়ার ট্রাই করি, খেতে ভালো লাগে তাই। তারপর আমি আলুগুলো একটু ভেজে নিয়েছি, আর আলুতেও আমি কিছুটা লবণ এবং হলুদ দিয়ে আগে কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিলাম। আমি একটি হাঁড়িতে খাবার তেল দিয়ে সেখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। এবার পেঁয়াজগুলো খুব ভালো মতো ভেজে নেব, দুটো কাঁচামরিচ অ্যাড করে দেব। যারা ঝালটি অ্যাভয়েড করতে চান তারা কাঁচামরিচ শেষে দিতে পারেন ফ্লেভারের জন্য। পেঁয়াজগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে কিছুটা লবণ এবং পানি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরে রসুন পেস্ট আর আদা পেস্ট দেব। ব্রয়লার মুরগিতে কিন্তু রসুন পেস্ট একটু বেশি করে দিলে খেতে খুব মজা লাগে। এরপর আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করেছি, কিছুটা ধনে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, মাংসের মশলা অ্যাড করেছি। এরপর কিছুটা গরম মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়েছি এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি। এরপর খুব ভালো মতো আমি মশলাটা কষিয়েছি। আমি একদম তিনবার পানি অ্যাড করে করে ঢাকনা দিয়ে মশলাটি কষিয়েছি। খুব সুন্দর মতো যখন মশলা কষানো হবে, মশলার তেলগুলো যখন উপরে ভেসে আসবে, তখন এখানে আমার ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দিয়েছি। এবার মশলার সাথে চিকেনটি খুব ভালো মতো মিক্স করে নেব। ভালো মতো কষাতে হবে, একদম মাংস উল্টে পাল্টে এমন ভাবে মিক্স করতে হবে মশলাগুলো যেন মাংসের ভেতরে ভেতরে মশলাগুলো খুব ভালো মতো দেয়। আজকের চিকেন রান্নায় আমি একটি অসাধ্য সাধন করেছি। আমি যখন রান্না করি চিকেনের পাগুলো ফেলে দেই। আজকের চিকেনের পাগুলো খুব পরিষ্কার ছিল, খুব ফ্রেশ ছিল, একটু ময়লা ছিল না। বোন ছিল পাগুলো নিতে, আমার বোন যখন রান্না করে তখন সাথে চিকেনের পাগুলো অ্যাড করে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি আমার পাশের ভাবি থেকে পায়ের চামড়া তোলার প্রসেসটা জেনে খুব ভালো মতো চামড়া তুলে এটি আমার চিকেনের সাথে অ্যাড করেছি। এই কাজটি আমি আগে কখনোই করিনি, আমার কাছে ভীষণ কঠিনই মনে হয়েছে। চিকেনগুলো খুব ভালো মতো কষানোর পরে এবার আমি এখানে আলুগুলো অ্যাড করে দিয়েছি। এবার আলুটিও খুব ভালো মতো মিক্স করে নিতে হবে, একদম সুন্দর মতো মিক্স করে দিতে হবে। এরপর আমি এখানে প্রায় দেড় টেবিল চামচ পরিমাণে টমেটো সস অ্যাড করেছি। এই টমেটো সসটি কিন্তু আপনার চিকেনটাকে আরো অনেক বেশি বাড়িয়ে দেবে। কিডনি রোগীদের যেহেতু টমেটো খাওয়া নিষেধ, তারা এখানে কিছুটা চিনি অ্যাড করে দিতে পারেন, এক্ষেত্রে কিন্তু স্বাদের খুব বেশি হেরফের হবে না। আমার খুব সুন্দরভাবে মাংসটি কষানো হয়ে গেলে এবার আমি এখানে আরো দুটো কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো ঝোল অ্যাড করিনি, মাংস থেকে যেটুকু ঝোল বের হচ্ছে ঝোলে আমি মাংসটি কষিয়েছি। খুব সুন্দর মতো যখন মাংস কষানো হয়ে যাবে তখন এখানে অ্যাড করলাম কিছুটা গরম পানি।
গরম পানি আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, যতটুকু ঝোল রাখতে চান সে পরিমাণে পানি অ্যাড করবেন। আর চেষ্টা করবেন অবশ্যই গরম পানি অ্যাড করতে। আমি আজকে আমার মাংসে খুব বেশি ঝোল রাখবো না। ব্রয়লার মুরগিটা আমার কাছে একটু শুকনো শুকনোই ভালো লাগে। এই ঝোলটি অনেকটাই টেনে আসবে। আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, ঝোলটিও কমে এসেছে। এবার আমি এখানে কিছুটা শাহি গরম মশলা অ্যাড করে দিয়েছি আর আরও একটি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। রান্নাটি কিন্তু প্রায় একেবারে শেষ হয়ে এসেছে। ঝোলটি আরেকটু শুকিয়ে আসলে আমি আমার চুলোর আঁচটা বন্ধ করে দেব। এই যে আমার চিকেনের ফাইনাল লুক। আমি এবার একটি বাটিতে তুলে নিচ্ছি। আপনারা অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই।